সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম Raz Auto চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব Honda Grace Hybrid গাড়ির ব্যাটারি কুলিং ফ্যান সার্ভিসিং সম্পূর্ণ প্রক্রিয়া। অনেক সময় ব্যাটারির ফ্যানের ভিতরে ধুলো এবং ময়লা জমে যায়, যার কারণে ব্যাটারি ওভারহিট হয়ে যায় এবং কোড আসে P0101, P0102, P0103। এই ধরনের কোডগুলো সাধারণত কুলিং ফ্যান ব্লক বা নোংরা হলে দেখা যায়। প্রথমে আমরা ব্যাটারি কভার খুলব এবং ফ্যানের কানেকশন আলাদা করব। এরপর ফ্যানটি খুলে ভালোভাবে পরিষ্কার করব ব্রাশ বা এয়ার ব্লোয়ার দিয়ে। ময়লা দূর হয়ে গেলে ফ্যানটি আবার আগের জায়গায় ফিটিং করে দেব। সবশেষে স্ক্যানারে গিয়ে কোড ক্লিয়ার করে চেক করব ফ্যান ঠিকভাবে কাজ করছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Raz Auto চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কোম্পানিতে
100 টাকা।
LPG।